আসসালামু আলাইকুম, স্মার্ট স্যানিটারি প্রোডাক্টের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে গিজার এবং গিজারের গুণগত মান এবং গিজারের প্রাইস সম্বন্ধে আশা করি এই ভিডিওতে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে গিজার কিনতে আপনাদের আপনাদের জন্য সহজ হয়ে যাবে। কী টাইপের গিজার কিনলে আপনারা কীরকম সাপোর্ট পাবেন সম্পূর্ণ এই ভিডিওতে আপনারা জেনে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যদি আমার তথ্যগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের এখানে তিনটি ব্র্যান্ডের গিজার পেয়ে যাবেন, লাক্সারি এবং মিলানো এবং হট পয়েন্ট। সো এখানে যে মিলানো আর লাক্সারিটা দেখতেছেন, লাক্সারি হলো আপনার তিন বছরের ওয়ারেন্টি এবং মিলানো হলো পাঁচ বছরের ওয়ারেন্টি, আর হট পয়েন্ট হলো পাঁচ বছরের ইনস্ট্যান্ট রিপ্লেস গ্যারান্টি। সো আমি ইলেকট্রিক ডিভাইসের প্রোডাক্টগুলোকে প্রাথমিক অবস্থায় ইনস্ট্যান্ট চেঞ্জ এবং রিপ্লেস যে গিজারগুলো আছে সেগুলোকেই প্রাধান্য দিই। সো এখানে যে হট পয়েন্ট গিজারটা দেখতেছেন এটা আমাদের বেস্ট প্রোডাক্টই বলা যায়। সো আর এখানে যে লাক্সারি গিজার যেটা দেখতেছেন, লাক্সারি, এটাও আপনার মোটামুটি ভালো ফাইবারের মধ্যে। আমাদের এখানে সকল প্রোডাক্টই পাবেন। সো এখানে যে লাক্সারি গিজারটা দেখতেছেন এটা আপনার পঁয়তাল্লিশ লিটার, এটার তিরিশ লিটার এবং হলো আপনার পঞ্চাশ লিটার, পঁয়তাল্লিশ লিটার এমনকি পঁয়ষট্টি লিটার পর্যন্ত হয়ে থাকে। সো যার যেরকম সাইজ প্রয়োজন, যত লিটারের প্রয়োজন সকল লিটারই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো গিজারের প্রাইস বিষয়ে যদি আমি বলতে যাই তাহলে মার্কেটে আপনি পঁয়তাল্লিশশো থেকে আপনি দশ এমনকি আঠারো হাজার টাকা পর্যন্ত গিজার পেয়ে যাবেন। সো যেরকম গুড় তেরকম সেরকমই মিষ্টি, এক কথায় যেরকম গুড় ওরকমই মিষ্টি। আপনি যেরকম টাকা দেবেন প্রোডাক্টটা ওই রকমই পাবেন। আর ইলেকট্রিক প্রোডাক্টগুলো নিঃসন্দেহে বেটার অপশনটাই নেওয়া উচিত, যেটা আপনার পাঁচ বছরে ইনস্ট্যান্ট চেঞ্জ দিবে এবং আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়ী থাকবে, ওই টাইপটাই নেওয়া উচিত। আর এখানে যে লাক্সারি ব্র্যান্ড দেখতেছেন এটা ফাইবারের, উপরে নিচে ফাইবার এমনকি মাঝখানে আপনার অ্যাস দেওয়া আছে। সো এই গিজার যেটা আছে এটা আপনার তিন বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনাকে সার্ভিস করে দিবে। এবং মিলানোটাও সেম, মিলানোটাও সেম। এগুলোর কোয়ালিটি ধরে নেওয়া যায় উনিশ বিশ, খুব একটা এদিক সেদিক না। সো এগুলা দেখা যায় ভিতরে আপনার জুট অথবা তুলা দেওয়া থাকে, যার ফলে আপনার অনেক সময় আপনার গরমটাকে ধরে রাখতে পারে না, যার কারণে আপনার যেহেতু এটা সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার হলেই আপনার অটো বন্ধ হয় এবং চালু হয়, সেক্ষেত্রে ওইটাই আপনার বিদ্যুৎ বিলটা অনেক বেশি আসে। আর এটা হলো আপনার ভিতরে দেওয়া আছে গ্লাক্স উল, যার ফলে এটা দীর্ঘ সময় আপনার হিটটাকে ধরে রাখে, যার কারণে আপনার বিদ্যুৎ বিলটা খুবই কম আসে। ওই আপনার এই লাক্সারি এবং মিলানো যে গিজার দুইটা দেখতেছেন, এইগুলো আপনার সর্বোচ্চ গেলে দুই ঘন্টা থেকে তিন ঘন্টা পর্যন্ত আপনার হিট ধরে রাখে। আর যেটা হট পয়েন্ট দেখতেছেন, এটা ছয় থেকে সাত ঘন্টা সময় আপনাকে হিট ধরে রাখবে, মানে এক কথায় ডাবল। সো এই যেটা দেখতেছেন আপনার হট পয়েন্ট চোদ্দো গেজের শিটের, এটা আপনার বারো গেজ তেরো গেজেরও হয় শিটের। সো এটার ভিতরে গ্লাক্সুল দেওয়া আছে, গ্লাক্সুলটা মধ্যে যদি আপনি আগুন ধরেও রাখেন সেক্ষেত্রে আগুন স্পর্শ করবে না। সো সেই ক্ষেত্রে আপনার হট পয়েন্টটাই দেওয়া বেটার হবে, যেহেতু পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন, বিদ্যুৎ বিল সাশ্রয়ী পাচ্ছেন এবং ব্রাস্ট হয়ে যাওয়ার কোনো চান্স নাই, এমনকি হলো আপনার লিক করারও কোনো চান্স নাই। সব দিক দিয়ে আপনি ভালো সাপোর্ট পাবেন হট পয়েন্ট থেকে। আর এখানে যে লাক্সারি দেখতেছেন আর মিলানো দেখতেছেন, এই দুইটার সাপোর্ট বলতে গেলে আপনার সাফারটাই বেশি করতে হবে, এই দুটাই সাফারটাই বেশি করতে হবে। যেমন এই যে লাল শাহ পানি চলে আসে, এটা ভয় দেখানোর জন্য না, অনেক সময় দেখা যায় অনেক গিজার কম দামি হলেও ভালো হয়ে যায়, স্বাভাবিক, এটা হয়ে যায় অনেকের। আবার ম্যাক্সিমাম কাস্টমারই বাজে রিয়াকশন আছে এই গিজার এই গিজারগুলোতে। সো আমরা না রেখেও পারি না, কারণ মার্কেটের সাথে তাল মিলিয়ে চলতে গেলে দেখা যায় কম টাকায় মসমসা বাজার রাখতেই হয়। সো যাদের বাজেট নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই বা বাজেট নিয়ে ওইরকমভাবে মাথা ব্যথা নাই, যারা চাচ্ছেন যে বেটার অপশন, তাদেরকে বলবো অবশ্যই যেগুলো রিপ্লেস গ্যারান্টি দেয় এবং বিদ্যুৎ বিল সাশ্রয়ী থাকে, মার্কেটে দেখে বুঝে শুনে তারপরে নেওয়াই উত্তম হবে। সো এছাড়াও যদি আমাদের কথায় আত্মবিশ্বাস বা মনে হয় যে না আমরা প্রোডাক্টটা ভালোই দিব, সো এইটুকু আত্মবিশ্বাস বা আমাদের প্রোডাক্টের প্রতি যদি আত্মবিশ্বাস আসে, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের শোরুমে এসে নিজ চোখে দেখেও নিতে পারেন। সো ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।